হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি সমাধান করতেছি আগামীকাল পরীক্ষা নবম শ্রেণীর ইসলাম শিক্ষার এর মূল প্রশ্নের সমাধান, যেখানে উল্লেখ আছে যে উদ্দীপকটা দেওয়া আছে, আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকার অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। তো এখানে কাজ এক হিসেবে উল্লেখ করা আছে, তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করবে সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো সামাজিক হতে হবে, এর একটা তালিকা তৈরি করতে হবে। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা খুঁজে পেল এবং একটা নমুনা ছক দেওয়া আছে, ছকটি পূরণ করতে হবে। অর্থাৎ আমি যা যা সমস্যা খুঁজে পেলাম সামাজিক সমস্যা এবং আমার বন্ধু কী কী সমস্যা খুঁজে পেল তার একটি তালিকা তৈরি করতে হবে। তো তার তালিকার সমাধানটা এভাবে হতে পারে, আমি যে সমস্যা খুঁজে পেলাম গরিমা, অশিক্ষা, অপরাধ, নারীর প্রতি সহিংসতা, মাদকাসক্তি, ধর্মীয় গোঁড়ামি, পরিবহন ব্যবস্থার অব্যবস্থা, স্বাস্থ্যসেবার ব্যবস্থার অপ্রতুলতা, পানির সংকট। এবং আবার বন্ধু খুঁজে পেতে পারে বেকারত্ব, পরিবেশ দূষণ, পরিবার ভেঙে যাওয়া, শিশুশ্রম, ভ্রষ্টাচার, সামাজিক বৈষম্য, বাসস্থান অভাব, বিদ্যুতের অভাব, খাদ্য সংকট। যে কোনো একজন এর থেকে যে সবগুলো লিখতে হবে এরকম কোনো কথা নাই, আপনারা 3টা 4টা পয়েন্ট করে উল্লেখ করতে পারেন। বন্ধুদের জন্য 3টা 4টা পয়েন্ট উল্লেখ করতে পারেন এবং একজনের সাথে যেন আরেকজনের না মেলে এই জন্য আপনারা যে মানগুলো দেওয়া আছে গরিমা, বেকারত্ব, এগুলো আপনারা একটু করে চেঞ্জ করে লিখতে পারবেন। Thank you, ধন্যবাদ সবাইকে। পরের ভিডিও শীঘ্রই আপলোড করা হবে। ধন্যবাদ।